হবে সংসদে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা, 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 আমিনুল ভাই, মাইকে বলেন।
টাকা আছে, টাকা আছে, এলাকাবাসী, ব্যবসায়ীদের, চালক ভাইদের, মা বোনদের, মা বোনদের, সবাই, সবাই
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
জোরে জোরে চালো,
সংসদে চালো,
আল কোরআনের আলো
আল হাদিসের আলো
সংসদে চালো,
সংসদে চালো।
আল হাদিসের আলো,
খুনিদের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
চাই বাংলাদেশ।
খুনিদের দিন শেষ।
পথের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
পথের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
সুযোগবাদের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
সুযোগবাদের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
লন্ডনের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
দিল্লির দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
খুনিদের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
খুনিদের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
ফ্যাসিবাদের দিন শেষ,
দাঁড়িপাল্লার বাংলাদেশ,
পথের দিন শেষ।
দাঁড়িপাল্লার বাংলাদেশ। এ মার্কা আছে, কোন মার্কা? জসিম ভাইয়ের আরো জোরে। ঢাকা দশে সামনে কারা? বারো তারিখ সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। বারো তারিখ সারা দিন জসিম ভাইয়ের সালাম নিন, ঢাকা দশের সালাম নিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায় তাকবীর। মা বোনদের বলে যাই,
ভুলে যাই বুঝছেন।
ভোটারদের বলে যাই, এলাকাবাসীকে বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই,
টাকা দশে বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই,
টাকা দশে বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই,
ব্যবসায়ীদের বলে যাই,
দাঁড়িপাল্লায় ভোট চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
চাষিদের বলে যাই।
আল্লাহু আকবার।
মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, ঢাকা দশে বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, ঢাকা দশে বলে যাই, মা বোনদের বলে যাই, ব্যবসায়ী ভাইদের বলে যাই, চালক ভাইদের বলে যাই, এ ঢাকা দশে কোনো মার্কা আছে? এ জোরে বলো, ঢাকা দশে কোনো মার্কা আছে? এ তালির সাথে বলতে হবে, ঢাকা দশে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাজার তালে মুখে বলে, হাজার তালে মুখে বলে, নারায় থাকবে।
সম্মানিত গ্রিন রোডবাসী, সম্মানিত গ্রিন রোডবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কলাবাগান থানার সংগ্রামী সেক্রেটারি, ষোলো নং ওয়ার্ডের মনোনীত কাউন্সিলর প্রার্থী অ্যাডভোকেট আব্দুল বারী। আমি আব্দুল বারী ভাইকে কথা রাখার জন্য অনুরোধ করছি।
এটা আমার হাতে দেন, ওটা আপনার লন। আপনারা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ বাংলাদেশ সমর্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার সাহেবের সমর্থনে আজকের এই মিছিল উত্তর সমাবেশে উপস্থিত ছাত্র জনতা এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে অধীর আগ্রহের অনেক দিনের প্রতীক্ষার একটি নির্বাচন। এই বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় নির্বাচন। বারো তারিখের নির্বাচন হবে বাংলার বিশ কোটি মানুষের ভাগ্য নির্ধারণের নির্বাচন। এই দিনটার জন্য আমরা চুয়ান্নটা বছর অপেক্ষা করেছি। বিগত ষোলো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি এই দিনটার জন্য। আজকে সেই দিনটা আমাদের সামনে সমাগত। তাই সংগ্রামী এবং সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে আসবেন। কারণ আগামী বারোই ফেব্রুয়ারিতে দুটো ব্যালটে নির্বাচন হবে, একটা হা ভোট আর একটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি ভোট। হা ভোট মানে আগামী বিগত সেই চুয়ান্ন বছরের ফ্যাসিবাদীর দিকে আমরা ফিরে যাব কিনা সেটার ফয়সালা। আপনারা যদি হা ভোটে ভোট দেন, নতুন বাংলাদেশ একটি বিনির্মাণ হবে। আপনারা যদি হা ভোটে ভোট দেন, তাহলে চব্বিশের এই চোদ্দশো শহীদের রক্তের বদলা নেওয়ার সুযোগ হবে।
হা ভোট যদি পরাজিত হয়, চব্বিশের শহীদদের সাথে গাদ্দারি করা হবে। কারণ এই দিনটির জন্য আমাদের তরুণ ছাত্র জনতারা সেদিন শহীদ হয়েছে। একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশের জন্য তারা জীবন দিয়েছে। তাই আপনারা যদি নতুন বাংলাদেশ করতে চান, ফ্যাসিবাদকে চিরদিনের জন্য নির্মূল করতে চান, হা ভোটে ভোট দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যদি আগের দিনে ফিরে যেতে চান, যারা আগের দিনে ফিরে যেতে চায় তারা না ভোটে ভোট দেওয়ার জন্য প্রচার প্রোপাগান্ডা চালাচ্ছে। আমি আপনাদের অনুরোধ রাখবো, নাতে আমরা যাব না। বিগত চুয়ান্ন বছরের পেছনের দিকে আমরা আর যেতে চাই না। আমরা সামনে এগোতে চাই। সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজিকে চিরদিনের জন্য আমরা কবর রচনা করতে চাই। পাশাপাশি আপনারা জামাত ইসলামের প্রার্থীকে বিজয়ী করবেন, কারণ জামাতের প্রার্থীকে বিজয়ী করলে সুন্দর একটা বাংলাদেশ হবে, ইনসাফ পূর্ণ একটি বাংলাদেশ হবে। জামাত ইসলামকে ভোট দিলে জবাবদিহিতা পাবেন, কারণ জামাতের প্রার্থীরা হযরত ওমরের উত্তরসূরি, আবু বকরের উত্তরসূরি। ওমর চিন্তা করত, সুদূর বরাত নদীর তীরে একটা কুকুর না খেয়ে মারা গেলে আমাকে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমাদের জামাতের নেতারা সেই ওমরের উত্তরসূরি হিসাবে জবাবদিহির মানসিকতা নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। ব্যবসায়ীদের আর সিন্ডিকেটের ভয় করতে হবে না, আর কোনোদিন ব্যাংক খালি হবে না। যে সমস্ত টাকা বিদেশে পাচার হয়েছে সব টাকা গুনে গুনে আমরা দেশে ফেরত আনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে যাবেন, কোন দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ রাখবেন না। ভোট কেন্দ্র পবিত্র থাকবে। প্রশাসনের পাশাপাশি জামাতের কর্মীরা, শিবিরের কর্মীরা ভোট কেন্দ্র পাহারা দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা শুনতে পাচ্ছি আমাদের সহকর্মী রাজনৈতিক দলের বন্ধুরা ভোট কেন্দ্রে অরাজকতা সৃষ্টি করার জন্য ভোট ডাকাতির পায়তারা করছে। তাদের আমরা উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, টাল্টি পাল্টি ছেড়ে উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে আসবে। ভোট ডাকাতি আমরা হতে দেব না। আজ আমাদের শিখিয়ে গেছে, জীবন দেব কিন্তু জুলাই দেব না। আমরা আপনাদেরকে জানাতে চাই, আমরা জীবন দেব, ভোট ডাকাতি করতে দেব না ইনশাআল্লাহ।
তাই আবারও ছাত্র জনতা সহ অত্র এলাকার সমস্ত ভোটারদেরকে আহ্বান করব, আসুন আপনার এই আমানত পবিত্র ভোটটা বারো তারিখে সঠিক জায়গায় দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার সুযোগ দেবেন ইনশাআল্লাহ। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই মিছিলের কার্যক্রম সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা চাবি পাওয়া গেছে,
হুন্ডা হুন্ডা
মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, চাবি হারায় থাকলে যোগাযোগ করুন।
বন্ধ কর, বন্ধ কর।
দায়িত্বশীল বন্ধুরা, সদস্য, সভাপতি, সেক্রেটারি, আপনারা নির্বাচন অফিসের দিকে আমরা হাঁটতে হাঁটতে যাব।
এই ভাই মোশাররফ ভাই, মোশাররফ ভাই, এই তুহিন ভাই, ভাই
সবাই অফিসে চলে যাব, ওখানে আপনাদের জন্য হালকা পানি পানের ব্যবস্থা আছে। সবাই নির্বাচনী অফিসে আসেন, সবাই নির্বাচনী অফিসে আসেন।
আসসালামু আলাইকুম।
স্লোগান দিতে দিতে যান, এমনি এমনি নিয়ে যায়।
না, যেহেতু না প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম পরে আসতে
আসেন, আমাদের সাথে আসেন।
কাটবেন না, এবার আমরা হাঁটতে থাকি। এই তোমার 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 ব্যাগ ক্লিয়ার রাখো, চলো মোবাইলটা হাতে নাও,
ওই যে আরেকটা ওদিকে আছে।
এদিকে তো হ্যাঁ, এবার বন্ধ করো, এদিকে উপর দিয়ে আসছো।
দাঁড়া, এবার ধরে এবার ধরে।
ও মার্কা আছে ধান লাগা এবারে সংগ্রাম খেলে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন জামাত ইসলামের কলাবাগান পূর্ব থানায় প্রোগ্রাম এখানে পর্যন্ত শেষ। সবাই ভালো থাকেন, আবার আগামী দিন।